Hello friends, my veg food আপনাদের সবাইকে স্বাগত। আজকে জলপাই দিয়ে মটর ডাল রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। খুব সহজে তৈরি, খেতে দারুণ স্বাদের। একবার এইভাবে বাড়িতে বানিয়ে দেখুন, গরম ভাতের সাথে দুর্দান্ত লাগে খেতে। আজকের রেসিপি যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর পাশের বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন। তাহলে চলুন দেখা যাক আজকের রেসিপি। এখানে নিয়েছি মটর ডাল। মটর ডাল ছ সাত ঘন্টা আগেই জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়ে ভিজিয়ে রেখেছিলাম। এবার একটা প্রেশার কুকারের মধ্যে নিয়ে নিচ্ছি ভিজিয়ে রাখা আর জল ঝরিয়ে রাখা মটর ডাল। প্রেশার কুকারে আগের থেকেই জল কিছুটা গরম করে নিয়েছিলাম। এর মধ্যেই দিয়ে দিলাম মটর ডাল আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। ঝালের আন্দাজটা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। দিয়ে দিলাম এক চামচ লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো আর সামান্য সাদা তেল। প্রেশারের ঢাকাটা লাগাইনি। দেখুন জলটা ফুটে উঠেছে আর এর থেকে ডালের থেকে যেই ফেনাগুলো বেরিয়েছিল সেগুলো একটা হাতার সাহায্যে আমি কেটে ফেলে দিচ্ছি। এবার ঢাকাটা লাগিয়ে দেবো আর তিনটে সিটি পড়া অবধি অপেক্ষা করতে হবে। অন্যদিকে নিয়েছি জলপাই। এখানে একশো গ্রাম জলপাই আছে। এই জলপাইটা পাকা জলপাই, তাই হাত দিয়ে চেপে ধরলেই দেখুন জলপাইগুলো কিন্তু একদম ফেটে যাচ্ছে। আর এর বীজগুলো সরিয়ে রাখবো, বীজগুলো ফেলে দিতে হবে। আর এই রকমভাবে সমস্ত জলপাই হাত দিয়ে চটকে নিচ্ছি। আর এখানে আমি পাকা জলপাই ব্যবহার করেছি। আপনারা যদি কাঁচা জলপাই দিয়ে করতে চান তাহলে প্রেশার কুকারে ডাল সেদ্ধ হয়ে যাওয়ার পরে জলপাই দিয়ে আরও একটা সিটি দিতে হবে। দেখুন জলপাই খুব ভালো মতো একদম ম্যাশ হয়ে যাচ্ছে। পাকা জলপাই দিয়ে জলপাইয়ের ডাল একবার করে দেখবেন। অন্যদিকে প্রেশার কুকারের ডাল সেদ্ধ হয়ে গেছে। ভাপটা বের করে নিয়ে ঢাকাটা খুলে নিয়েছি। দেখুন ডালটা কিন্তু একদম গলে গেছে। একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি ওয়ান টেবিল স্পুনের মতো সাদা তেল। আপনারা সর্ষের তেলে করতে চাইলে করতে পারেন। তেলটা গরম করে এর মধ্যে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা আর এক চামচ গোটা সর্ষে। এখানে হলুদ সর্ষে ব্যবহার করেছি, আপনারা কালো সর্ষে দিয়েও করতে পারেন। এর মধ্যে দিয়ে দিলাম ম্যাশ করে রাখা জলপাই। জলপাই দিয়ে একটু নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দেবো প্রেশার কুকারে সেদ্ধ করে রাখা মটর ডাল। এখানে বলে রাখি, আমার চ্যানেলে সব রেসিপি সম্পূর্ণ নিরামিষ, পেঁয়াজ রসুন ছাড়া তৈরি করা হয়। রেসিপিগুলো দেখে যদি পছন্দ হয়, ভালো লাগে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন। আমার Facebook page my veg food অবশ্যই ফলো করবেন। রেসিপিগুলো ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না আর অবশ্যই শেয়ার করবেন। প্রেশারের ডাল দেওয়ার পরে প্রেশারের মধ্যে আরও কিছুটা জল নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। এর মধ্যেই দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী চিনি, কারণ এখানে যেহেতু জলপাই ভীষণই টক, তাই একটু চিনি দিতেই হয়।
গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে দু মিনিট ফুটিয়ে নিয়েছি। এবার সার্ভ করে দেখাচ্ছি। তৈরি হয়ে গেল দারুণ স্বাদের লোভনীয় জলপাই দিয়ে মটর ডাল। রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।